এই মুহূর্তে আমরা শোভাবাজার রাজবাড়ির durga দালানে আছি। এখানে আমরা দেখতেই পাচ্ছি যে আমাদের মা এসে গেছেন। মা ক্রমশ দিনে দিনে এসা পরিবর্ধমানা, আস্তে আস্তে মা কৈলাস থেকে আসছেন এবং আমাদের কাছে ধরা দিচ্ছেন। এই মা আমরা সাথে সাথে দেখতে পাচ্ছি গণপতি, মা লক্ষ্মী এবং মা সরস্বতী, কার্তিক, মহিষাস মহাসিংহ এবং মহিষাসুর। তো এখানে আসার একটা উদ্দেশ্য যে আমাদের শাস্ত্রে বলছে যে দুর্গায়া দর্শনম পুণ্যম, durga মাকে দর্শন করাটাই কিন্তু পুণ্য। তারপরে বলছে দর্শনাৎ বন্দনাৎ তথা, অর্থাৎ এই দর্শনের পরে যদি আমি একটু মাকে হাত জোড় করে নমস্কার করি এবং বলি সর্বস্বরূপে সর্বেশে সর্বশক্তি সমন্বিতে ভয়ভ্যস্ত্রাহিমো devi দুর্গে devi নমস্তুতে। এই যে বন্দনা আরো স্তুতি করতে পারি, এই বন্দনা এবং নমস্কার দর্শনের থেকেও আরো পুণ্যজনক। তারপরে বলছে যে বন্দনাৎ স্পর্শনাদপি, এরপরে যদি আমরা বন্দনার সাথে সাথে মাকে একটু চরণ ধরি, এই স্পর্শ করি, তার পুণ্যটা আরেকটু বেশি। আমরা বলবো সর্ববাধা প্রশমনম ত্রৈলোক্যস্যাখিলেশ্বরী এবমেব তয়া কার্যম অস্মদ্বৈরী বিনাশনম। এই স্পর্শ করাটা কিন্তু আরো পুণ্যজনক। এরপরে স্পর্শ করার পর যদি আমি একবারে মায়ের কাছে বসে পড়ি, বসে মায়ের যদি পুজোটা শুরু করে দিই, একেবারে আজমন থেকে যদি নিজের হাতে এই মায়ের পুজো করি, তার থেকে আর কোনো পুণ্য হয় না। তার মানে আমাদের বলা হচ্ছে দুর্গায়া দর্শনম পুণ্যম দর্শনাৎ বন্দনম তথা বন্দনাৎ স্পর্শনম বাপি স্পর্শনাৎ অভিপূজনম। অর্থাৎ সব থেকে বড় কথা হচ্ছে যদি নিজের হাতে আমি মাকে পুজো করি। এখানে একটা সমস্যা হতে পারে, আপনি বিদেশে আছেন, মাকে সেই মতো পাচ্ছেন না, বা এমন একটা জায়গায় আছেন একেবারে পাণ্ডব বর্জিত দেশ, তো মাকে কি স্পর্শ করতে পারবো না? হ্যাঁ পারবো। তো সেক্ষেত্রে আমরা বাঁ হাতটাকে যদি এইভাবে রাখি, অর্থাৎ এইখানে বাবা শিবলিঙ্গ আর এইটা গৌরীপীঠ, তো আমি যেখানেই থাকি না কেন একটা তো বেসিন থাকবে, এই বেসিনের মাধ্যমে বেসিনের কাছে নিয়ে গেলাম, আর বেসিনের জলটাকে নিয়ে বললাম ও এটা স্নানীয় স্নানীয় উদকম শ্রীমদ্ ভগবত sharadiya durga ওই নম। আমরা sharadiya durga মা বাবাকে দিলেই গৌরীপীঠে গৌরীপীঠে আমরা গৌরী গৌরী পীঠে আমরা দেখতে পাচ্ছি যে এই হচ্ছে মা, এই বাবা, আর এটা হচ্ছে গৌরীপীঠ। তো আমরা বিদেশে আছি, তো সেখানে তো durga দর্শন করাটাও তো একটা ব্যাপার, ছবি পর্যন্ত নেই। তো সেখানে আমার মা কিন্তু আমার সঙ্গে যাচ্ছেন, বাবা সঙ্গে যাচ্ছেন। তো একটা বেসিনের সামনে নিয়ে গেলাম, বেসিন থেকে জল ধরে বললাম এত স্নানীয় উদকম sharadiya durga ওই দেবই নমঃ। হয়ে গেল, মাকে স্নান করানো হয়ে গেল, বাবা স্নান করলেন, মা স্নান করলেন। এর মাধ্যমেই তো আমরা স্পর্শ, দর্শন, বন্দনা, তারপরে আমার সব কিছুই হয়ে গেল। তারপরে স্নান হলো, গন্ধ, পুষ্পার্থ গন্ধার্থম উদকম sharadiya durga ওই দেবই নমঃ। গন্ধ পুষ্প, পুষ্পার্থম উদকম sharadiya durga ওই নমঃ। গন্ধ পুষ্প ধূপ, ধূপার্থম উদকম sharadiya durga ওই নমঃ। ধূপ দীপ, দীপার্থম উদকম sharadiya durga ওই নমঃ। এরপরে কিন্তু আমরা নৈবেদ্য দেবো, গন্ধ পুষ্প ধূপ দীপ নৈবেদ্য। তাহলে নৈবেদ্যার্থম উদকম sharadiya durga ওই নমঃ। মায়ের পুজো হয়ে গেল। আমরা কোনোভাবেই কিন্তু এড়িয়ে যেতে পারি না। আর যত আমরা এই মায়ের পুজোটাকে ছড়িয়ে দেবো, তত আমাদের তৃপ্তি লাভ শুধু নয়, বিশ্বের কল্যাণ হবে, নারী শক্তির জাগরণ হবে। এই নারী শক্তির জাগরণ যখনই হয়েছে তখনই আমরা দেখেছি সাথে সাথে যে অশুভ শক্তি, যে একটা আসুরিক যে আমাদের সংসারে, আমাদের বিশ্ব সংসারে, গোটা পৃথিবী জুড়ে একটা আসুরিক শক্তি, একটা অশুভ শক্তি, সেই শক্তির কিন্তু প্রাদুর্ভাব ঘটবে। এবং নারী শক্তি অর্থাৎ মা, আমাদের মায়েরা যখন জাগরিতা হবেন তখনই কিন্তু সমস্ত অশুভ নাশ হয়ে গিয়ে একটা শুভ সূচনা আসবে। এই শুভ সূচনাটাকেই কিন্তু আমরা জাগরিত করব। আজ যে যে পরিস্থিতিতে আমরা আছি সেই পরিস্থিতিটা কিন্তু আমাদের মোটেই কিন্তু সন্তোষজনক তো নয়, একেবারে নক্কারজনক। এত দানবিক অত্যাচার হচ্ছে আমাদের নারী জাতির প্রতি। কোনো তিনি পুনম কুমারী মেয়ে হতে পারেন, নির্যাতিতা, ধর্ষিতা, তার প্রতি এইরকমভাবে একজন তিনি সেবারতা, সেই সেই ভাবটাও কিন্তু এই আসুরিক শক্তির যে প্রাদুর্ভাব সেটা কিন্তু লয় হবে এবং শুভ শক্তির উদয় হবে, এটা নিশ্চিত করে বলছি। কেননা মা আমাদের বলছে ইত্যম যদা যদা বাধা দানবত্থা ভবিষ্যতি তদা তদবতীর্যাহম করিষ্যাম অরিসংশয়ম। এই রকম ভাবে ইত্যং যদা যদা বাধা, এইভাবে যখনই নাকি নারী শক্তি অথবা মানে শুভ শক্তির যখন নিপীড়িত হবে, এই নিপীড়িত এবং নিপীড়কের মাঝখানে এসে তদা তদা অবতীর্যাহম, আমি অবতীর্ণ হয়ে করিষ্যামরি সংশয়ম, এই দানবিক শক্তিকে, এই আসুরিক শক্তিকে, এই অশুভ আতাতকে, এই অশুভ শক্তিকে আমি বিনাশ করব এবং শুভের শুভ দিনের মানে এসে যাবে আমার এই আমার এই আবির্ভাবের মাধ্যমে। এটা তো মা কথা দিয়েছেন। অন্যদিকে গীতাতেও আমরা পাচ্ছি শ্রীকৃষ্ণ ভগবান বলছেন, যদা যদা হি ধর্মস্য গ্লানির্ভবতি ভারত অভ্যুত্থানম অধর্মস্য তদাত্মানম সৃজাম্যহম পরিত্রাণায় সাধূনাং বিনাশায় চ দুষ্কৃতাম ধর্ম সংস্থাপনার্থায় সম্ভবামি যুগে যুগে। আমাদের ওপরেই গোবিন্দজি আছেন, তিনিও তো গীতাতে এই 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 শাশ্বত বাণী তিনি উক্ত তিনি বলেছেন, আমাদের শাশ্বত অভয়বাণী দিয়েছেন। তো আসুন না আমরা সবাই মিলে এই মায়ের পুজো করি, তাহলে তো এই অশুভ শক্তি এবং নারী জাতির জাগরণ ঘটবে এবং একটা সুন্দর পৃথিবীর সৃষ্টি আমরা করতে পারবো। সবাই মিলে মায়ের পুজো করি, কোনো রকম অজুহাত নয়। যত বেশি করে আমরা এই পুজো করব তত অশুভ শক্তি, দানবিক শক্তি, আসুরিক শক্তি বিনাশ হবে, বিপর্যস্ত হবে।